শীতকালীন সবজি দিয়ে আমরা বিভিন্ন আইটেম তৈরি করে থাকি। তো যেহেতু শীত চলে আসতেছে, অগ্রিম আপনাদের শীতকালীন একটা সবজি দিয়ে ভর্তা রেসিপি শেয়ার করছি আপনাদের সঙ্গে। আশা করি এই সহজ রেসিপিটি দেখলে আপনাদের উপকারে আসতে পারে। তো চলুন চলে যাই ভর্তাটা তৈরি করার জন্য। প্রথমে আমি এখানে কিছু ফুলকপি এভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। অবশ্যই এই সময়ে যারা ফুলকপি রান্না করবেন ভালোভাবে দেখে নেবেন, কারণ এই সময় ফুলকপিতে পোকা হয়, তো যার কারণে একটু দেখে নিতে হবে। ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আলু ব্যবহার করব, যার কারণে আলুগুলোকে এভাবে মাঝখানে কেটে নিয়েছি, উপরের আঁশটা ফেলে দিয়েছি। আর এখানে একটা টমেটো ব্যবহার করব, টমেটোর মুখটা কেটে নিয়েছি। টমেটোর এই মুখের অংশটা কিন্তু সাধারণত সেদ্ধ হতে চায় না, যার কারণে কেটে নিলে ভালো হয়। আরও যা যা ভর্তা তৈরি করতে লাগবে নিয়েছি। এখন আমি ফ্রাই প্যানের মধ্যে প্রথমে ফুলকপি আর আলুগুলোকে দিয়ে দিব। ফুলকপি আর আলুগুলো যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগতে পারে, এর জন্য আমি প্রথমে ফুলকপি আর আলুগুলোকে সেদ্ধ করে নেব বা ভেজে নেব। আমি কিন্তু এখানে কোনো প্রকারের একদম পানি দিয়ে সেদ্ধ করিনি, ভর্তাটাকে তেলের মধ্যেই ভেজে নিব। তো আমার ফ্রাই প্যানে ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন এগুলো কিন্তু তেল, পানি না। তো পানি ছাড়া এভাবে ফুলকপিটা সেদ্ধ করে নেবেন তেলের মধ্যে, তাহলে দেখবেন ভর্তাটা খেতে কত টেস্টি হয়। এখন আমি ফুলকপি আর আলুগুলোর মধ্যে লবণ দিয়ে দিলাম হাফ চামচ, আর দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়া। এভাবে ফুলকপির মধ্যে হলুদ আর লবণের দেওয়ার কারণে ফুলকপিটা দ্রুত ভাজতে সুবিধা হবে বা রান্নাটা কমপ্লিট হবে। তো এখন আমি যেই টমেটোগুলো দিয়েছিলাম টমেটোগুলো উল্টিয়ে দিলাম। টমেটোর উপরে দেখুন কিন্তু সুন্দর একটা পোড়া পোড়া কালার চলে এসেছে। ফুলকপির এই ভর্তা যখন আপনারা মুখে দেবেন, এই যে আলু, ফুলকপি আর টমেটোর একটা টক ভাব, ভর্তার টেস্টটা যে এত সুস্বাদু হয়ে থাকে যা বলার মতো না। মুখে দিলেই খুবই ভালো লাগে, যে টক টক একটা ভাব, অসাধারণ। তো ভর্তাতে আরও কিছু উপকরণ ব্যবহার করব, যেগুলোর কারণে এই ভর্তাটা খেলে আপনারা একদমই এর প্রেমে পড়ে যাবেন। এভাবেই আপনারা ভর্তা তৈরি করে খেতে চাইবেন। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি এগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ আমি এখানে অনেকগুলো স্টেপ ব্যবহার করেছি যেগুলো দেখলে আপনি কিন্তু এই ভর্তাটা সহজেই তৈরি করে নিতে পারবেন। আমার ফুলকপিগুলো প্রায়ই সেদ্ধ হয়ে এসেছে। আরও কিছু সময় আমি এভাবে ভেজে নেব।
টমেটোগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে দুই পাশে আমি ভেজে নিব। আমি যেই টমেটোর উপরে একটা পোড়া পোড়া ভাব নিয়ে আসতে চাচ্ছি সেটার জন্য একটু সময় লাগবে। তো এখন আমি এখানে আগে থেকে ধুয়ে কেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনগুলো দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ বা শুকনা মরিচ ব্যবহার করতে পারেন। আমি এখানে খুব বেশি পরিমাণে মরিচ ব্যবহার করব না, কারণ আমি বেশি ঝাল খেতে পারি না। তো আপনারা যারা বেশি ঝাল খেতে পছন্দ করেন ভর্তাতে, তারা আরও বেশি পরিমাণে এখানে ঝাল ব্যবহার করতে পারেন বা মরিচের পরিমাণটা দিতে পারেন। কাঁচা মরিচ, শুকনা মরিচ যেটাই দেন না কেন ভর্তাটার টেস্ট কিন্তু অসাধারণ হয়ে থাকে। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। দেখুন আমার কিন্তু আলু ফুলকপিগুলোতে সুন্দর একটা পোড়া পোড়া ভাব চলে এসেছে। এই যে একদমই সেদ্ধ হয়ে এসেছে। আর কিছু সময় আমি রাখবো, যেহেতু আমার পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলো ভালোভাবে একদম ভাজা হয়নি এর কারণে। তো এগুলাকে এখন আমি লাল লাল করে ভেজে নেব অবশ্যই। তো একটু সময় নিয়ে ভর্তাটা তৈরি করলে ভর্তার টেস্টটা ভালো লাগবে। যে কোনো রান্না একটা আর্ট কিন্তু অবশ্যই রান্নাটা, আর সেটা যদি ধৈর্য ধরে মনোযোগ দিয়ে রান্নাটা করতে পারেন তাহলে তো সেটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে, তাই না? তো এই যে দেখুন আমি নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। এই যে অনেক সুন্দর কালার চলে এসেছে। এখানে 4টা শুকনা মরিচও দিয়েছিলাম, দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আমার একদমই সবগুলো উপকরণ পারফেক্টভাবে রেডি হয়ে এসেছে। আমি এখন চুলাটাকে বন্ধ করে দিব। এই যে টমেটোটাও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়েছে বা পোড়া পোড়া ভাবটা চলে এসেছে, ঠিক আমি যেরকম চেয়েছিলাম সেরকমই হয়েছে। তো এখন ভর্তা করতে চলে আসলাম। লবণের মধ্যে আমি মরিচটাকে ভালো করে টেলে নিলাম, শুকনা মরিচটাকে ভাজাটাকে নিয়ে সবগুলো উপকরণ হাত দিয়ে এভাবে একটু ডলে নিব। আর টমেটোর উপরে যেই খোসাটা থাকে সেটাকে অবশ্যই ফেলে নিতে হবে, তা না হলে খেতে ভালো লাগবে না। এখন আমি এটাকে আরও ভালোভাবে একদম মিক্সড করার জন্য একটা এইভাবে বাটনা ব্যবহার করলাম, এটা দিয়ে বেটে নিব বা ভর্তাটা তৈরি করে নিব, এতে করে ম্যাশটা ভালো হবে। তো ভালো করে ম্যাশ করার জন্য এইভাবে আপনারা যে কোনো ম্যাশার ব্যবহার করতে পারেন। আমি কাঠের এই ম্যাশারটা দিয়ে ব্যবহার করছি।
তো এই যে দেখুন, আমার ভর্তাটা কিন্তু প্রায়ই হয়ে এসেছে। এখন ভর্তাটাকে আরও টেস্টি করে দেওয়ার জন্য আমি এখানে কাঁচা সরিষার তেল ব্যবহার করব আর একটু লেবুর রস ব্যবহার করব। লেবুর রস আর এই কাঁচা সরিষার তেলটা ভর্তার টেস্টটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে তুলবে। তো ফাইনালি আমার ভর্তাটা একদমই রেডি। আমি এখন আপনাদের পরিবেশন করে দেখাবো। দেখুন মাশাআল্লাহ, ভর্তাটা আমার কত লোভনীয় হয়েছে আর ভর্তাটা কিন্তু অনেক টেস্টি হয়েছিল। আমার তো মুখে একদমই পানি চলে এসেছিল, যার কারণে আমি এখানে একটু ভাত নিয়েই খেয়ে ফেললাম ভর্তাটা দিয়ে ভাত। আমার ভর্তা খেতে অসাধারণ ভালো লাগে, যা বলার মতো না। তো ভর্তাটা আসলেই অনেক ভালো ছিল, অনেক খেতে সুস্বাদু ছিল। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।